চৌমুহনী পৌর পার্কের কিছু অংশ আমি দেখাচ্ছি। সামনে হাতের বাঁ সাইডে যেটা দেখা যাচ্ছে এটাকে পৌর পার্ক বলে। এটার কিন্তু রিকোয়েস্ট আছে, তবে আজকে আমরা অন্যদিকে যাচ্ছি। আজকে আমি এদিকে ভিডিও ধারণ করব না, এমনি একটু করে দেখাচ্ছি, কারণ আমি সামনে গিয়ে একলাসপুরের ওইদিকে যাব, ওইদিকে চৌরাস্তার ওইদিকে উঠে নাই, ওইদিকে সময় অনেক লেট হয়ে গেছে অলরেডি। আমার জন্য একজন অপেক্ষা করতেছে একলাসপুর বাজারেই, সে আমাকে অনবরত ফোন দিয়ে যাচ্ছে। এই তো সামনে ফেনী নোয়াখালী মহাসড়ক দেখা যাচ্ছে।